সবাইকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব
পহেলা বৈশাখ উপলক্ষে রংধনু চিপসের রেসিপি। দেখুন তো, দেখে খুবই লোভনীয় মনে হচ্ছে না? দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এর থেকেও বেশি সুস্বাদু। আশা করি আজকের এই রংধনু চিপসের রেসিপিটা আপনাদের আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রংধনু হচ্ছে এই স্পেশাল চিপসটা তৈরি করতে তেমন কোনো কিচ্ছুই লাগে না, শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এরকম সিল্কি সিল্কি সুন্দর দেখতে লোভনীয় এবং খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার একটা হচ্ছে চিপস আপনারা যখন তখন বাসায় তৈরি করতে পারবেন, সেই সাথে হচ্ছে রোদ দেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে চলুন কথা না বাড়িয়ে চিপসটা তৈরি করে দেখানো যাক। এখানে আমি একটা কাপে মেপে দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণে ময়দা ব্যবহার করছি। আর এই চিপসটা তৈরি করতে ময়দাটাই ব্যবহার করতে হবে। আমি এখানে এসিআই এর মানে এসিআই ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের একটু ভালো ময়দাটা ব্যবহার করবেন। আর এই তো এই দেড় কাপের থেকে একটু বেশি ময়দা ব্যবহার করছি, এইটুকু ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো চিপস তৈরি করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ পানি দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে আর এক কাপ পানি দিয়ে দিব। তবে আপনারা প্রথম অবস্থায় যদি তৈরি করে থাকেন সেক্ষেত্রে অল্প অল্প করে পানি দিবেন। আর এই তো এখন এটাকে হচ্ছে নেড়ে চেড়ে সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালো করে এটাকে হচ্ছে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিলেই হচ্ছে একটা স্মুথ ব্যাটার তৈরি করা যাবে। তবে এরপরে এটাকে চেলে নেবেন একটা চালনির সাহায্যে, এটা কিন্তু খুবই জরুরি। চিপস তৈরির সময় অবশ্যই এই মিশ্রণটাকে খুব ভালো করে চেলে নিতে হবে, তা না হলে এর ভিতরে লামস থেকে যেতে পারে।
আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চামচ বা হাতের মানে সাহায্যে যদি একটু দেখান সেক্ষেত্রে একটু হালকা একটা কোট পড়বে, খুব বেশি ঘন কিন্তু কোটিং না, দেখতেই পাচ্ছেন পাতলা একটা আবরণ হচ্ছে পড়েছে, এরকম হতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। এরপরে এক চিমটি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এটা স্বাদ বৃদ্ধির জন্য দোকানের চিপসগুলোতে টেস্টিং সল্ট দেওয়া থাকে, তবে আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এখন আমি একটু ভাগ করে নিচ্ছি ব্যাটারটাকে, মানে চিপসের ব্যাটারটাকে বিভিন্ন কালার করব, যেহেতু বলেছি রংধনু বা রেইনবো হচ্ছে চিপস, এজন্য আমি কালার করব। আপনারা চাইলে সাদাও করতে পারেন, এতে মানে কালারে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আমি প্রথমে হচ্ছে গ্রিন কালার দিয়ে দিলাম। আর এই সমস্ত কালারগুলো হচ্ছে আমি কেকের ক্রিমে ব্যবহার করি, এগুলো হচ্ছে ভালো, আপনারা একটু ভালো ব্র্যান্ডের কালারগুলো কিনে নেবেন আর কি। যাই হোক, আমি তিনটা ফুড কালার মিশিয়ে নিয়েছি আর একটা সাদা রেখেছি। আর একটা এরকম স্টিলের পাত্রে বা প্লেটে হচ্ছে আপনারা প্রথমে তেল ব্রাশ করে তারপরে টিস্যু দিয়ে মুছে নেবেন, নিয়ে এরপরে ব্যাটারটা দিয়ে দিবেন। আর ব্যাটারটা দেখতে পাচ্ছেন কিভাবে এই যে এভাবে ছড়িয়ে দিতে হবে।
এরপরে এটাকে আপনারা একটা পাতিলের উপরে রেখে, মানে পানির বলক তুলে সেই পাতিলের উপরে রেখে এটাকে ভাপ দিয়ে নিতে পারেন। তবে আমি হচ্ছে ভাত বসিয়েছিলাম রাইস কুকারে, সেটার উপরে একটু দিয়ে দেখতেছি যে হচ্ছে হয় কিনা। তা দেখলাম ভালোই হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট কয়েক সেকেন্ড এটাকে ওয়েট করলেই হয়ে যাবে। এই যে এভাবে এখন আমি সাদাটা করে নিলাম। এরপরে সবুজ কালারের যে ব্যাটার ছিল সেটা দিয়ে তৈরি করে নিচ্ছি। তবে প্রত্যেকবারই মনে রাখবেন প্লেটের গায়ে হচ্ছে তেল ব্রাশ করে নেবেন, এরপরে টিস্যু দিয়ে মুছে নেবেন, তাহলে খুব সহজে এই হচ্ছে চিপসের যে আবরণটা বা রুটিটা সেটা খুব সহজে উঠে আসবে। আর আমি এগুলো একটু তুলে দেখাচ্ছি, আপনারা চাইলে গরম অবস্থাতেও তুলতে পারেন, আবার চাইলে ঠান্ডা করেও তুলতে পারেন। তা আমি গরম অবস্থাতেই একটা তুলে দেখাচ্ছি। এই যে চারকোনাটা একটু মানে ছাড়িয়ে নিয়ে তারপরে এইভাবে হাত দিয়ে টান দিবেন, দেখতে পাচ্ছেন কতটা পাতলা, তারপরে কত সুন্দরভাবে মাশাআল্লাহ উঠে এসেছে। এখন এগুলোকে আপনাদের পছন্দ অনুযায়ী কাট করে নেবেন, ছোট বড় যে কোনো সাইজেরই করে নিতে পারেন। তা আমি প্রথমে একটু বড় সাইজের তৈরি করেছিলাম, সেগুলো একটু দেখিয়ে দিলাম। এরপরে আমি এর থেকে একটু ছোট সাইজ করে তৈরি করব আর কি। তা প্রথম অবস্থাতে আমি দেখতেই পাচ্ছেন এটা কতটা পাতলা হয়েছে। তবে আপনারা চাইলে এই যে বিভিন্ন কালার অ্যাড করে করে হচ্ছে রংধনু করে চিপসগুলো তৈরি করতে পারবেন। আমি এখানে দুই কালার অ্যাড করে দিয়েছি আর কি, মানে সাদাটা আর সবুজটা। এভাবে তৈরি করলে দেখতে অনেক বেশি লোভনীয় লাগে আর কি। এটাকেও কিন্তু আমি ভাপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা বড় হাঁড়িতে পানি ফুটিয়ে তার উপরে প্লেটটা কিছুক্ষণ বসিয়ে রাখলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু হয়ে যাবে। দেখুন কতটা সিল্কি লাগছে, তাই না? দেখে যে এতটা ভালো লাগছিল কি বলবো, আমার তো মনেই হচ্ছিল পুরোটা ভিডিও আমি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। কোনো ভিডিও মানে এডিট করতে যেয়ে কোনো ভিডিওই আমার মনে হচ্ছিল না যে আমি কেটে ফেলি। আর এতে এভাবে সবগুলো চিপস আমি সুন্দর করে কেটে নিয়েছি। আমি বিভিন্ন কালার মিশিয়ে মিশিয়ে হচ্ছে বিভিন্ন রঙের চিপস তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এগুলো করে নেবেন, মানে বিভিন্ন কালারে করবেন। আর চাইলে শুধুমাত্র সাদাটাও তৈরি করতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি দেখতে যাতে সুন্দর লাগে, এই কারণে আমি বিভিন্ন রকমের কালার মিশিয়ে তারপরে হচ্ছে মানে আকর্ষণীয় করার জন্য চিপসগুলো এভাবে তৈরি করেছি। আর এগুলোকে আমি সারা রাত ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, রোদে দেইনি। আর তাতেই কিন্তু সকালবেলা দেখি সব সুন্দর করে মুচমুচে করে শুকিয়ে গিয়েছে। এই তো এখন এটাকে আমি ফ্যানের নিচে সারা রাত রেখে দিব। চেষ্টা করবেন একটু বড় পাত্রে সরিয়ে রাখার জন্য। আর সারা রাত পরে আমি যখন চিপসগুলো দেখলাম, মাশাআল্লাহ দেখতে এতটা লোভনীয় হয়েছিল। দেখুন কতটা হচ্ছে ট্রান্সপারেন্ট, তাই না? একদম মনে হচ্ছে এপিট ওপিট সব দেখা যাচ্ছে। এখন জাস্ট এগুলোকে বয়মে ভরবেন। তবে আমাকে আমার চিপসগুলো আর বয়মে রাখতে হয়নি, সবগুলো ভেজে খেয়ে ফেলেছি একদিনেই। আপনারা যদি বেশি করে হচ্ছে
বানিয়ে রাখতে চান সেক্ষেত্রে রোদে শুকাবেন, তা না হলে কিন্তু গন্ধ করবে। আর একটু বেশি তেল দিয়ে তারপরে চুলার জালটা একটু জোরে দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে চুলার জালটা কমিয়ে তারপরে চিপসগুলো ভাজবেন। আজকের এই রংধনু চিপসের রেসিপি বা রেইনবো চিপসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই তো এটা হচ্ছে রেইনবো চিপসের মানে শেষ লুক। কেমন লাগলো দেখুন তো, আমার তো জাস্ট মানে কি যে ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। চাইলে আপনারা এর উপর কিন্তু চিনি ছিটিয়েও খেতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন, খুবই সুস্বাদু। তা ভিডিওটা এমনিতে অনেক বেশি লং হয়ে গিয়েছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।